হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই পেঁপেগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই পেঁপে গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই পেঁপে গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু পেঁপে গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা এই পেঁপে গাছগুলো চাষ করে কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হচ্ছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে পেঁপে গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভবান হতে পারবেন এবং পাশাপাশি আপনি নিজেরাও সেই পেঁপেগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক বাইরে কিন্তু পেঁপে গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। আমরাও কিন্তু পেঁপে গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু পেঁপে গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই পেঁপে গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই পেঁপে গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো আপনাদের বাড়ির পাশ দিয়ে আপনার আপনাদের পুকুরের পাড় দিয়ে এই পেঁপে গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের এই পেঁপে গাছগুলো কিন্তু আস্তে আস্তে এরকম প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপর সেই পেঁপে গাছে কিন্তু প্রচুর পরিমাণে এই পেঁপেগুলো ধরবে। তারপর সেই পেঁপেগুলো আপনার সংগ্রহ করে কিন্তু সেগুলো আপনার বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনি যারাও সেই পেঁপেগুলো কিন্তু খেতে পারবেন। দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পেঁপেগুলো কিন্তু ধরেছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই পেঁপে গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।